আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার দিদি বাড়িতে নতুন বাড়ির গৃহপ্রবেশ, তাই আপনারা পাশে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুজো হবে বলে এখানে সব জিনিসপত্র, ঠাকুর সব জোগাড় যন্ত্র করা হয়েছে। আর এরপরে দেখুন পুজো শুরু হয়ে গিয়েছে। বড় পিসিমণির বড় মেয়ের বাড়িতে গৃহপ্রবেশ। দিদি অনেক বড় বাড়ি করেছে, দিদি যাইবো, তাই আমাদের নেমন্তন্ন ছিল, ওখানে আমরা গিয়েছিলাম। আপনাদেরকে কিছু ভিডিও করে দেখালাম। এখানে সারা দিন ধরে পুজো হবে, অনেক টাইম ধরেই পুজো হচ্ছিল। পুজোর কাছে অনেকক্ষণ বসেছিলাম, কিছু ভিডিও বানিয়েছি। এখানে কীর্তন হচ্ছে। আমি আপনাদেরকে বাড়িটা ঘুরে দেখাচ্ছি। এটা কিচেন রুম, খুব সুন্দর করে সাজিয়েছে। এটা বাথরুম, এটা একটা রুম। সবাইকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখুন। এটা দিদি ভাই যাদের বাড়িতে নতুন গৃহপ্রবেশ হচ্ছে। এখানে সিঁড়ি, মন্দিরেও পুজো হচ্ছে। খুব সুন্দর বাড়িটা করেছে। ওখানে যাইবো, অনেক মানুষজন এসেছে, প্রচুর ভিড় হয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে বসে গিয়েছিলাম, কিন্তু খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। খাওয়ার আগে এখানে ভিডিও করেছিলাম ছোট্ট করে।